নাহানি নাহানি রে নাহানি ওহিরে নাহানি নাহা নাহা নাহানি।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া পড়িল খাসাতে। হেই, কিরে এটা মুসলিম না?
হ্যাঁ,
মুসলিম তুই কই যাস?
বাজারে যাই।
তোর মাথায় কি?
আমার মাথায় যা আছে কইতে পারলে দুধের ডিম ডিম।
তোর মাথায় তোর মাথায় আমার মাথা তো চুলকায়। তোর মাথায় তোর মাথায় তোর মাথায় কি আছে? আমার একটু সহজ করে দে।
আমার মাথায় যা আছে বাংলা কুসুম নালও হইতে পারে, হলুদ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। তোমার মাথায় তোর মাথায় তোর মাথায় তোর মাথায় লেবু আছে।
হলো না হলো না, আমার মাথায় বাটি বোঝার ডিম আছে, ডিম আছে, ডিম।
হ্যাঁ, ইস রে, এটাই তো আমি খবর ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ইস, তোর মাথায় ডিম আছে, আমি তো এটাই খবর ছিলাম।
হ্যাঁ, এই যে ডিম আছে, এই যে ডিম, এই যে ডিম।
এ হে, হ্যাঁ, তো তোর মাথায় ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম, এই যে ডিম। দর্শক ভাই, আমার মাথায় যা আছে ও কইতে পারলো না। আমি বাজারে যাই গে, বাজারে যাই ডিম বেচে তুই আয়া পড়ি গা। নাই রে নাই রে নাই রে নাই রে নাই রে নাই রে নাই।